হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটাই ভালো আছো। আজকে তোমাদের সাথে কথা বলবো একটি এনিমি সম্পর্কে, যেটার নাম হচ্ছে Tiger crane. এটা একটি নতুন এনিমি যার মাত্র 8টা পর্ব রিলিজ হয়েছে। আর আমি ইউটিউবে সার্চ করার পর দেখলাম এটা শুধুমাত্র দুটো চ্যানেলে এক্সপ্লেন করেছে, আর সেটা আবার হিন্দিতে। যেহেতু এটা একটি নতুন এনিমি, এই হিসাবে এটা খুব কম মানুষই দেখেছে। এই এনিমিটার ফার্স্ট পর্ব থেকেই তোমরা একটা ফুল অ্যাকশন দেখতে পারবে। আরও দেখতে পারবে যে ডেমন হান্টার, আমাদের মেইন ক্যারেক্টারের অ্যাকশন। প্রথমের দিকে আমাদের মেইন ক্যারেক্টারটি একটি লুসার থাকে, পরবর্তীতে সে আস্তে আস্তে কিভাবে শক্তিশালী হয় এটাও এখানে দেখানো হয়। তো আমি প্রথম 2-3টা পর্ব দেখে যা বুঝেছি যে পুরা সিরিজটাই খুবই মচৎকার হবে, এবং আমার মনে হচ্ছে যে আমি এই সিরিজটি এক্সপ্লেন করি। এতে তোমাদের মতামত কি? তোমরা কি চাও যে আমি এই সিরিজটি এক্সপ্লেন করি? যদি চাও যে আমি পুরো সিরিজটি এক্সপ্লেন করি তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর কে কে এই সিরিজটি দেখেছো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে আমি এই সিরিজটি দেখেছি। এটা যদি এক্সপ্লেন করি তাহলে 7 দিনে 7টা ভিডিও দিলে এর পর্বগুলো শেষ হয়ে যাবে। তো আস্তে আস্তে যখন এর এপিসোডগুলো আসবে তখন সেগুলো আমরা এক্সপ্লেন করব। তো কে কে চাও যে এই এনিমিটা আমি এক্সপ্লেন করি?